তো আজকে আমরা জেনে নেব যে সমবাহু ত্রিভুজ কাকে বলে, সমবাহু ত্রিভুজ কি, কত প্রকার ও কি কি, সমবাহু ত্রিভুজের সংজ্ঞা। তো এখানে কিন্তু কয়েকটা প্রশ্ন রয়েছে, তো চারটা প্রশ্ন তো একটা বিষয় নিয়ে কিন্তু, যে সমবাহু ত্রিভুজ বা সমবাহু ত্রিভুজের চিত্র বা অঙ্কন যদি লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে, তাহলেও কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করেই কিন্তু তোমাদের উত্তরগুলো দেওয়া হয়। তো সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবা, যদি আরও কোনো প্রশ্ন লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা সমবাহু ত্রিভুজ নিয়ে আলোচনা করব। আর চ্যানেল নতুন হয়ে থাকলে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকালে একটা করে সাবস্ক্রাইব করবা এবং অল নোটিফিকেশন অন করে রাখবা। তো তোমরা জানো যে আমি প্রতিটা ভিডিও 2 থেকে 3 মিনিটের মধ্যে শেষ করা হয়, তো এই ভিডিওটা ইনশাআল্লাহ 2 মিনিট করা হবে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অল নোটিফিকেশন করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে। তো 2 মিনিটের মধ্যে তোমাদের উত্তরগুলো দেখাইয়া দেওয়া হবে, প্লাস বুঝাইয়া দেওয়া হবে। তো অঙ্কন এবং চিত্রটা যদি লাগে সেটাও কমেন্ট বক্সে বলে দেবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আজকে শুধু আমরা সমবাহু ত্রিভুজ কাকে বলে, সমদ্বিবাহু ত্রিভুজ, সমবাহু। তো এটা আমাদের আজকে প্রশ্ন নম্বর হচ্ছে 83 নম্বর প্রশ্ন। তো তোমরা সকলে জানো যে এই চ্যানেলে বিশেষ করে তোমাদের বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার এবং জ্যামিতি নিয়ে আলোচনা করা হয়। তো এই চারটা বিষয় নিয়ে, এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করা হয়, বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার আর হলো জ্যামিতি। তো এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করা হবে এই চ্যানেলে। তো তোমাদের যদি এই তিনটা বিষয় নিয়ে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো কিছু লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা সমবাহু ত্রিভুজ কাকে বলে, সমবাহু ত্রিভুজ কি, সমবাহু ত্রিভুজ কত প্রকার ও কি কি, সমবাহু ত্রিভুজের সংজ্ঞা বা উত্তরটা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে লাইক করবা, যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা এই একটা জিনিসই জানবো। তো উত্তরটা ওই বিষয়ে রয়েছে, তো উত্তরটা আমরা দেখে নেই। তো উত্তরটা আমরা দেখে নেই, যে ত্রিভুজের সবগুলো বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তো সমবাহু ত্রিভুজ কি, কাকে বলে বা এটার উত্তরটা আমরা আবার দেখে নেই। তো এখানে কিন্তু ভালোভাবে লেখা আছে, তো আমি যথাসম্ভব ভালো করার চেষ্টা করছি লেখাটা। যে ত্রিভুজের সবগুলো বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তো তোমরা এখান থেকে স্ক্রিনশট বা খাতায় লিখে লিখে নিতে পারো। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা এই কামনা রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, পরবর্তী কোনো একটা মুহূর্তে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবা। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে।